আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমরা নতুন দুইটি Trawser নিয়ে আসছি এবং এবারের ডিজাইনগুলো হচ্ছে কালো এবং অ্যাশ কালারের মধ্যে দুইটা কালার হবে, দুইটা একটা কম্বো প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা কিন্তু সাইডে একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, এবার স্পোর্টস লেখা আছে সাইডে, হাইডেন্সি প্রিন্ট করা এগুলো, এবং ফ্যাব্রিকটা কিন্তু যথেষ্ট সফট কাপড়, আবারও বলতেছি যথেষ্ট সফট কাপড়। এগুলো হচ্ছে চায়না ইন্টারলক ফ্যাব্রিক এবং দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। রাবার দেখতে পাচ্ছেন কোমরে রাবার, ফিনিশিং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং রাবারের পাশাপাশি কিন্তু ডস্টিংও দেওয়া হয়েছে। আর পিছনে কিন্তু একটি পকেটও রয়েছে, দেখতেই পাচ্ছেন পিছনে একটি পকেট রয়েছে মানি ব্যাগ রাখার জন্য, এবং পকেটগুলো কিন্তু যথেষ্ট বড় পকেট, যথেষ্ট বড় পকেট, ঠিক আছে। আর কালার তো এই ব্ল্যাকের মধ্যে একটা দেখতেই পাচ্ছেন, আর একটা রয়েছে অ্যাশের মধ্যে। অ্যাশ কালারটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা কালার, এবং অ্যাশের সাইডে কিন্তু একটা কালোর মধ্যে কন্ট্রাস্ট করে একটা ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে। দুইটি ডিজাইনই কিন্তু যথেষ্ট ভালো, দুই সাইডে পকেট রয়েছে, পিছনেও কিন্তু এটি মানি ব্যাগ রাখার জন্য যথেষ্ট স্পেস রয়েছে। এবং ডস্টিংগুলো দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ডস্টিং, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ডস্টিং। আর ফ্যাব্রিকটাও বলতেছি মাশাআল্লাহ খুবই ভালো ফ্যাব্রিক, শীত গরম সবসময় আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। সাইজ রয়েছে M L X L double X L. খুব দ্রুত ইনবক্স করতে হবে, প্রোডাক্ট খুবই সীমিত, এবং যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ।